প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের সামনে ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.১ এর ৬ নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো ৬ নম্বরে ক, খ এবং গ তিনটি অঙ্ক দেওয়া আছে। এই তিনটি অঙ্ক আমি প্রথমেই তোমাদেরকে সমাধান করে দেব। দেখো ৬-এর ক, এখানে প্রমাণ করতে বলেছে যে 1 by sec square plus 1 by cosec square equal 1। এই অঙ্কটা কি করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে দেখো, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা লেফট সাইড দিয়ে লিখব। আমরা আগেই বলেছি যে প্রমাণ করো যে বা দেখাও যে বললেই সেটা লেফট সাইড দিয়ে করতে হবে। তাহলে দেখো 1 by sec square A plus 1 by cosec square A equal 1, এইটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট সাইড দিয়ে বাম পক্ষটা তুলে ফেললাম। লেফট সাইড মানে বাম পক্ষ। দেখো 1 বাই সেক এ সমান লেখা যায় হলো কস এ, এখানে স্কোয়ার আছে তাই এখানেও স্কোয়ার হবে, অর্থাৎ কস স্কোয়ার এ। এরপর দেখো দ্বিতীয়টা আবার 1 বাই কোসেক এ সমান লেখা যায় হলো সাইন এ, আর স্কোয়ার আছে সাইন স্কোয়ার এ। এটা কিন্তু সূত্র, অর্থাৎ 1 বাই সেকের বিপরীত কি কস, বা সূত্রই এটা যে 1 by sec equal cos. তাহলে স্কোয়ার আছে কস স্কোয়ারে প্লাস 1 বাই কোসেক স্কোয়ারের সমান লেখা যায় সাইন স্কোয়ারে। এখন দেখো cos square A plus sine square A equal 1 লেখা যায়। আমাদের সূত্র আছে হলো sine square A plus cos square A, একই জিনিস, যেহেতু প্লাস আছে এখানেও প্লাস আছে ওখানেও প্লাস আছে, তার মানে সাইন আগে দেওয়া যা পরে দেওয়া তাই। তাহলে এখানে কস আগে দিতে সমস্যা নেই, cos square A plus sine square A equal 1 লেখা যায়। তাহলে কিন্তু এটা প্রমাণ হয়ে গেল, এখানে আমি প্রুভড লিখে দিলাম। এইটা ছিল 6-এর ক। এরপরে আমরা 6-এর খ অঙ্কটি সমাধান করব। দেখো 6-এর খ, এটাও কিন্তু লেফট সাইডের অঙ্ক, কারণ প্রমাণ করতে বলেছে। এখানে আছে 1 by cos square A minus 1 by cot square A equal 1, এইটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা বাম পক্ষটা লিখে ফেললাম 1 by cosec square A minus 1 by cot square A. এখন আমরা কি করব, এটা দেখো সূত্র হয় হলো কি 1 বাই কস সমান লেখা যায় হলো সেক, তাহলে স্কোয়ার সেক স্কোয়ারে, এটা কিন্তু সূত্র 1 বাই কসের সূত্র sec square minus 1 by cot square A সমান লেখা যায় হলো টেন স্কোয়ারে, টেন স্কোয়ারে।
এখন দেখো এই sec square A minus tan square A সূত্র হলো লেখা যায় ওয়ান, তাহলে আমরা ওয়ানটা লিখে দিলাম, আমাদের প্রমাণ হয়ে গেল। এখানে প্রুভড লিখে দিলাম, অর্থাৎ খ নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। এখন আমরা গ নম্বর অঙ্কটি প্রমাণ করব। দেখো গ নম্বর আমরা লিখতে পারি, এটাও কিন্তু প্রমাণ করো, অর্থাৎ one by sine square A minus one by tan square A equal one প্রমাণ করতে হবে। তাহলে আমরা বাম পক্ষটা লিখে ফেললাম যে left side one by sine square A minus one by tan square. এখন এইটা আমরা সূত্র প্রয়োগ করে দেব। দেখো ওয়ান বাই সাইন ইকুয়াল লেখা যায় কি, ওয়ান বাই সাইন ইকুয়াল লেখা যায় কোসেক এ, এখানে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম, অর্থাৎ cosec square A minus one by tan square A সমান লেখা যায় কট স্কোয়ার এ, অর্থাৎ ওয়ান বাই টেন সমান হলো কট আর স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। তার মানে ওয়ান বাই সাইন স্কোয়ারে ইকুয়াল লেখা যায় কোসেক স্কোয়ারে এবং one by tan square equal লেখা যায় কট স্কোয়ারে। এখন দেখো এটা কিন্তু সূত্র হয়ে গেছে, অর্থাৎ cosec square A minus cot square A equal one, এইটা আমরা লিখতে পারি। এখানে আমরা প্রুভড লিখে দিলাম, প্রুভড। প্রিয় শিক্ষার্থী, এই ছিল ছয়ের ক, খ এবং গ এর সমাধান। আমরা তিনটে অঙ্কই প্রমাণ চেয়েছে, আমরা প্রমাণ করে দিয়েছি। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।